জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নানা সময় যত কথা বলেছেন, সেগুলো বাস্তবায়নে নেই কোনো পদক্ষেপ। বরং সরকারের উল্টো পদক্ষেপে দেশের অর্থনীতি থেকে শুরু করে নিরাপত্তা ব্যবস্থার করুণ চিত্র দেখা যাচ্ছে প্রতিদিন। এই নিয়ে আমাদের আজকের আলোচনা, ইউনূসের মিষ্টি কথা আর তেতো কাজে ডুবছে দেশ। ক্ষমতায় আরোহণের তৃতীয় সপ্তাহে জাতির উদ্দেশ্যে ভাষণে মোহাম্মদ ইউনূস সুনির্দিষ্ট যেসব অঙ্গীকার করেছিলেন, তার অনেকগুলোই কেবল কথার কথা হয়ে আছে। গত ৫ মাসেও সরকার উপদেষ্টাদের সম্পদ বিবরণী প্রকাশের কোনো উদ্যোগ নেয়নি, যদিও এটা ছিল তাদের সুস্পষ্ট অঙ্গীকার। একইভাবে রাষ্ট্রীয় পর্যায়ে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে ন্যায়পাল নিয়োগের উদ্যোগ নেওয়ার কথা ছিল, সেটাও হয়নি। মুদ্রাস্ফীতি কমিয়ে আনা, পুঁজিবাজার সহ আর্থিক খাতে বিশৃঙ্খলা দূর করা, সর্বত্র আইনের শাসন প্রতিষ্ঠা করা আর আইন নিজের হাতে তুলে নিলে যে শাস্তি পেতে হবে, এসব ঘোষণারও কোনো বাস্তবায়ন আমরা দেখছি না। পোশাক শিল্পের বিকাশের ঘোষণা থাকলেও উল্টো বন্ধ হচ্ছে কারখানা। চাকরি হারানো শ্রমিকরা চোখে দেখছেন সর্ষে ফুল। ক্ষমতায় আরোহণের ৬ মাস পরেও দেশে হাহাকার আর আগেই ভালো ছিলাম বলে মানুষের বয়ান ক্রমেই শক্তিশালী হয়ে উঠছে। এদিকে নিউজ পত্রিকার সম্পাদক নুরুল কবিরকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস সাহেব তিনি বলছিলেন যে রাষ্ট্র পরিচালনায় তার অভিজ্ঞতা ও যোগ্যতা নেই। পরের বক্তব্যটা ছিল, লেগে গেলে ভালো, না লেগে গেলে আমাদেরও কপাল খারাপ। রাষ্ট্র পরিচালনা কোনো লটারি না। গত ৮ই আগস্ট প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেয়ার পর ১৭ দিনের মাথায় ২৫ আগস্ট জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ দেন মোহাম্মদ ইউনূস। এরপর ১১ই সেপ্টেম্বর, ১৭ই নভেম্বর তৃতীয় দফায় এবং ১৬ ডিসেম্বর আবার ভাষণ দেন। এসব ভাষণে তিনি যা যা বলেছিলেন তার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। মুদ্রাস্ফীতি কমিয়ে আনার ঘোষণার যে বাস্তবায়ন নেই তা দেখাই যাচ্ছে। তবে সরকার পদক্ষেপ নেবে এমন সুনির্দিষ্ট কোনো ঘোষণারও বাস্তবায়ন নেই। উপদেষ্টাদের সম্পদের হিসাব দেওয়ার কথা ছিল, সেই হিসাব কোথায়? ২৫শে আগস্টের ভাষণে ইউনূস সাহেব বলেন, আমাদের সব উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন। পর্যায়ক্রমে এই সব সরকারি কর্মকর্তা এই নিয়ম সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও পালন করা হবে এবং সেটা বাধ্যতামূলক করা হবে। এরপর গত ১লা সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি সংবাদ বিজ্ঞপ্তি করে সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিলের নির্দেশনা দেওয়া হয়। প্রথমে ৩০ নভেম্বরের মধ্যে দেওয়ার কথা বলা হলেও পরে সেটা সময় বাড়িয়ে করা হয় ৩১শে ডিসেম্বর। শেষমেশ কতজন দিয়েছেন সেই তথ্য কিন্তু তেমন জানা যায়নি। তেমনি উপদেষ্টাদের কেউ হিসাব জমা দিয়েছেন কিনা সেটাও জানা যায়নি।
উপদেষ্টাদের একজনেরও আসলে হিসাব প্রকাশ করা হয়নি, অন্তত আমরা পাইনি। ২৫শে আগস্টের ভাষণে ইউনূস আরও বলেন, রাষ্ট্রীয় পর্যায়ে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, সংবিধানের ৭৭ অনুচ্ছেদের প্রতিশ্রুত ন্যায়পাল নিয়োগের যে অধ্যাদেশ সেটা প্রণয়ন করা হবে। কিন্তু ৫ মাসেও এ বিষয়ে কোনো পদক্ষেপ নেই, বরং ঘুষ দুর্নীতি আরো বেড়েছে বলে আক্ষেপ করে আমার দেশ পত্রিকার এক জ্যেষ্ঠ সাংবাদিক দেশ ছেড়েছেন। মুদ্রাস্ফীতির কথা বলি, গরিবের পেটে লাথি। ইউনূস জাতির উদ্দেশ্যে তার প্রথম ভাষণে বলেছিলেন, জনগণের জীবনযাপন সহজ করতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ও মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আনার উদ্যোগ সচল করেছি। কিন্তু বাস্তবতা হলো মুদ্রাস্ফীতি আসলে বেড়েই চলেছে। খাদ্যে মুদ্রাস্ফীতি এখন ১৩% কাছাকাছি, শহরের চেয়ে গ্রামে এটা আরো বেশি। একদিনে খরচ বাড়ছে, একদিকে খরচ বাড়ছে, সেদিকে কমছে আবার আয়। আওয়ামী লীগের সঙ্গে জড়িতদের ব্যবসা করা কঠিন করে দিয়েছে সরকার। কোনোভাবে যদি আপনার কোনো সম্পর্ক থেকে থাকে, একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে কারখানা। বিনিয়োগের স্থবিরতায় সরকারি হিসাবেই বেকারত্ব বেড়ে গেছে অনেক বেশি। ব্যবসা বাণিজ্যের গতি কমে গেছে, এমনকি ফুটপাতের দোকানে, মুদি দোকানি এবং রিক্সা চালকদের আয়ও কমে গেছে। এর উপর চাঁদাবাজি তো আছেই। তেজগাঁও শিল্প এলাকায় একজন রিক্সা চালক ওমর ফারুক বলছেন যে আগে যা কামাইতাম মোটামুটি চলতো, এখন খরচ অনেক কষ্টে চলতে হয়। এর মধ্যে শতাধিক পণ্যের ভ্যাট বাড়ানো হয়েছে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ অবশ্য বিশ্বাস করেন না এমন পদক্ষেপে পণ্যমূল্য আরো বাড়বে। তারা কি করছেন তারা মনে হয় নিজেরাই জানেন না। এর মধ্যে স্বল্প আয়ের মানুষের জন্য টিসিবি ট্রাক সেল বন্ধ করে দেওয়া হয়েছে। বাতিল করা হয়েছে টিসিবির ৩৭ লক্ষ কার্ড, যেটা দরিদ্র দুস্থ জনগণ সহযোগিতা পেত। আওয়ামী লীগ সরকার মোট ১ কোটি পরিবারকে স্বল্প মূল্যে খাদ্য বিক্রির জন্য এই কার্ড বিতরণ করেছিল। এভাবে গরিব মানুষকে সুরক্ষা দিতে আওয়ামী লীগ সরকারের পদক্ষেপ যা ছিল সব সীমিত করা হয়েছে। শিল্প ধ্বংসের কারিগর হচ্ছে এই সরকার। ইউনূস সরকারের আমলে বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড তৈরি পোশাক শিল্প পুরোপুরি পড়েছে হুমকির মুখে। শ্রমিকরা বেতন না পেয়ে ক্রমাগত বিক্ষোভ করে যাচ্ছে, এই কারণে ব্যাহত হচ্ছে উৎপাদন। এর মধ্যে ১১ সেপ্টেম্বরের ভাষণে ইউনূস সাহেব বলেন, মালিক শ্রমিক উভয় পক্ষের সঙ্গে আলাপ করে এসব সমস্যার সমাধান আমরা অবশ্যই করব। আপনারা কারখানা খোলা রাখুন, অর্থনৈতিক চাকা সচল রাখুন, দেশের অর্থনীতিকে সোজা হয়ে দাঁড়াতে দিন। আমরা আপনাদের সমস্যার স্থায়ী সমাধান বের করার জন্য সর্বশক্তি প্রয়োগ করব। তিনি আরো বলেন, আমরা বিদেশি ক্রেতাদের একত্রিত করে তাদের সহযোগিতা চাইব, যেন বাংলাদেশে এই শিল্প দুটি বিশ্বের অন্যান্য দেশের চাইতে বেশি আস্থাযোগ্য হয়ে গড়ে উঠতে পারে। আমরা নতুন বাংলাদেশ গড়ার ভিত্তি হিসেবে নতুন শ্রমিক মালিক সম্পর্কের সূচনা করতে চাই। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা অনেক ভিন্ন। কেবল বেক্সিমকো গ্রুপের এই ১৬টি কারখানা বন্ধ করে দেওয়ায় ৪২,০০০ শ্রমিক হচ্ছে বেকার হয়েছেন। কারখানাগুলো বন্ধ করতে কমিশন গঠনের মতো নজিরবিহীন ঘটনা ঘটেছে। বন্ধ হয়ে গেছে কেয়া গ্রুপের দুটি কারখানা। বাণিজ্য বিষয়ক পত্রিকা টিভিএস এর সংবাদ প্রকাশে যেটা দেখলাম যে এলসি কাঁচামাল পাওয়ার সুযোগ কমে আসায় বন্ধের ঝুঁকিতে পড়েছে প্রায় ১,১৫০টি নন বন্ডেড পোশাক কারখানা। কিন্তু সরকারের এটা নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। আওয়ামী লীগ নেতা গোলাম দস্তগীর গাজীর বিশাল কারখানা দিনের পর দিন লুটপাট করে আগুন দেওয়া হয়েছে। সেই আগুনে ২০০'র কাছাকাছি মানুষ নিখোঁজ, কিন্তু সরকার কোনো পদক্ষেপ নেয়নি। জাতিসংঘের তদন্তের কথা, জাতিসংঘের প্রতিনিধিরা যখন এসেছে সেটা নিয়ে জাতিসংঘের সম্পৃক্ততার যে ঘোষণার পর সেটা নিয়ে শুরু হয়েছে লুকোচুরি। জুলাই আগস্টের আন্দোলন চলাকালীন সময়ে প্রধানমন্ত্রী sheikh hasina নিজেই জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্তের কথা বলেছিলেন। সরকার পতনের পর জাতির উদ্দেশ্যে ভাষণে ইউনূসও একই কথা বলেন। জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণে ইউনূস বলেন, স্বচ্ছ তদন্ত নিশ্চিত করতে জাতিসংঘের মানবাধিকার কমিশনকে প্রধান করে বাংলাদেশে এসে তাদের তদন্ত শুরু করতে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তদন্তের এই প্রক্রিয়া এই সপ্তাহেই শুরু হবে। তাদের প্রথম দল ইতিমধ্যে এসে গেছে। কিন্তু আসলে কি হয়েছে তা ডিসেম্বরের শেষে ফাঁস হয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। গত ২২শে ডিসেম্বর দৈনিক সমকাল এক প্রতিবেদনে জানায় যে জাতিসংঘকে পূর্ণাঙ্গ তথ্য দেয়নি সরকার। জাতিসংঘের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা সংবাদপত্রটিকে বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই আগস্টে ছাত্র জনতার উপর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তের জন্য তাদেরকে আমন্ত্রণ জানায়। বিষয়টি সরকারের অন্যতম অগ্রাধিকার বলা হলেও অপরাধ এবং অন্যান্য অপরাধীর তথ্য দেওয়ার ক্ষেত্রে অপারগতা লক্ষ্য করা গেছে, যা মোটেও কাম্য নয়, এমন মন্তব্য করেছেন তিনি। তারপর এই জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে, আহতদের চিকিৎসায়ও দেখা যাচ্ছে হেলাফেলা। আন্দোলনে হতাহতদের পরিবারকে সহায়তা এবং আহতদের চিকিৎসায়ও গড়িমসি লক্ষ্য করা যাচ্ছে। ইউনূস তার প্রথম ভাষণে বলেছিলেন, ন্যায় বিচার নিশ্চিত করতে গণ অভ্যুত্থানের সকল শহীদদের পুনর্বাসনে ব্যবস্থা নেওয়া হবে। সকল আহত শিক্ষার্থী ও জনতার চিকিৎসা সম্পূর্ণ ব্যয় হচ্ছে সরকার বহন করবে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে অনেক ভিন্ন। জুলাই শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশন নামে একটি সংস্থা করার পরও আহতদের চিকিৎসায় কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া যায়নি। অনেক টাকা তুলেছে ওরা। ঢাকার পঙ্গু হাসপাতাল এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে যারা ভর্তি, তারা সড়ক আটকে বিক্ষোভ করেছেন বেশ কয়েকবার। ফাউন্ডেশন থেকে প্রতিশ্রুত টাকা না পেয়ে আহত একাধিক ব্যক্তিকে ব্যক্তি উদ্যোগে টাকা তুলে বিদেশে পাঠাতে হয়েছে। ফাউন্ডেশনের অর্থ নিয়ে ৯-৬-এর অভিযোগের মধ্যে ২২শে জানুয়ারি সাধারণ সম্পাদকের পদ থেকে সরে দাঁড়ান সার্জিস আলম, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। একই দিন ফাউন্ডেশনের কার্যালয়ে এসে ক্ষোভ ছাড়েন আহত এবং আহত পরিবারের একাধিক সদস্য। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় সার্জিসকে উদ্দেশ্য করে একজন বলছেন, উনি পদত্যাগ করলেই হবে না, ওনাকে কৈফিয়ত দিতে হবে। আজকে কেন আমরা আহত যোদ্ধা শহীদ পরিবার জুলাই ফাউন্ডেশনে দিনের পর দিন, মাসের পর মাস কেন ঘুরব? জুলাই ফাউন্ডেশনে আপনারা গিয়ে দেখেন, এই যে নিহত ও আহত পরিবার বিভিন্ন জেলা থেকে আসে, তাদের বসার পর্যন্ত জায়গা নেই, তাদেরকে এক কাপ চা দিয়ে আপ্যায়নের পর্যন্ত ব্যবস্থা করা নাই, তাদের সাথে যা তা ব্যবহার করা হচ্ছে। জুলাই আগস্টের আন্দোলন করে ভুল করেছেন বলেও মন্তব্য করে তিনি আরো বলেন, আমার মনে হয় এই দেশের ভিখারি যেমন মানুষের দুয়ারে দুয়ারে গেলে নির্যাতিত বঞ্চিত হতে হয়, এই জুলাই ফাউন্ডেশনের কর্মকর্তারাও আমাদের সাথে ঠিক একই রকমের আচরণ করছে। আরেকজন তার হয়রানির কথা তুলে ধরে বলেন, আমরা আন্দোলনে আহত হয়েছিলাম, সমস্যা ছিল না তো, তোমরা আমাদের ব্যবস্থা করতে না, কোনো সমস্যা ছিল না, কিন্তু ব্যবস্থা করার নাম করে কেন প্রহসন সৃষ্টি করলা, কেন আমাদেরকে নিয়ে তোমরা এই খেলা শুরু করলা? শিক্ষা, ব্যাংক, পুঁজিবাজার নিয়েও উবে গেছে ফানুস। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণে বলেছিলেন, ব্যাংকিং খাতে দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য ব্যাংক কমিশন গঠন করা হবে। আর্থিক খাতে সার্বিক পরিস্থিতি এবং সংস্কার বিষয়ে একটি রূপকল্প তৈরি করা হবে যা দ্রুত জনসমক্ষে প্রকাশ করা হবে। শেয়ার বাজার, পরিবহন খাত সহ যেসব ক্ষেত্রে চরম বিশৃঙ্খলা বিরাজ করছে তা নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে ব্যাংক থেকে টাকা তুলতে গ্রাহকরা হিমশিম খাচ্ছেন। অন্তত 10টি ব্যাংকে বুথ থেকে টাকা তোলা যাচ্ছে না, অনলাইনে লেনদেনও বন্ধ, চেক দিয়েও বড় অঙ্কের টাকা দিচ্ছে না। কিছুদিন সর্বোচ্চ ৫,০০০ টাকা তোলা গেছে। পুঁজিবাজারের কথা না বললেই নয়। আগস্টে সরকার পতনের পর ৪ কর্মদিবস লাফ দিয়ে পুঁজিবাজার বাড়ে, এরপর থেকে আবার পতন শুরু হয় যখনই মানুষ টের পায় যে এই সরকারের আসল উদ্দেশ্য। ইসলামী ব্যাংক থেকে শুরু করে বড় মূলধনী বেশ কিছু কোম্পানি শেয়ারের দাম বেড়েছে, তা বাড়লেও সিংহভাগ বিনিয়োগকারী বসে গেছে হচ্ছে পথে।
তাদের শেয়ারের দরপতনে। নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির নতুন চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগের দাবি পর্যন্ত উঠেছে। রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান আইসিসিবির সরকার ৩,০০০ কোটি টাকা দিলেও বিনিয়োগকারীদের আস্থা ফেরেনি। শিক্ষা খাতের কথা বলি এবার। ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে যখন আওয়ামী লীগ সরকারকে শিক্ষাক্ষেত্রে চরম নৈরাজ্যের অভিযোগে অভিযুক্ত করেন, সেই সময়ে স্কুল কলেজগুলোতে চলছিল মব জাস্টিস। শিক্ষকদের চরম অপমান করে পদত্যাগে বাধ্য করতে থাকা শিক্ষকরা যখন হচ্ছে নানা জায়গায় তাদের কথা তুলে ধরছিলেন, সরকার কোনো পদক্ষেপ নেয়নি, সরকার কেউ থামানোর চেষ্টা করেনি। আমরা অনলাইনে অনেকে প্রতিবাদ করেছি। বছরের প্রথম দিন স্কুলের শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দিয়ে আওয়ামী লীগ সরকার যে উৎসব করত, সেটা এবার করা যায়নি। জানুয়ারি মাস শেষ হতে চললো, শিক্ষার্থীরা কবে বই পাবে সেটাই এখনো অনিশ্চিত। বই দিতে না পারার মধ্যে পিডিএফ ডাউনলোড করার কথা বলা হয়েছে, তবে করা যাচ্ছে না সেটাও। বহু বছরের প্রস্তুতির পর আওয়ামী লীগ সরকার নতুন যুগোপযোগী যে পাঠ্যক্রম চালু করেছিল সেটা বাতিল করে ইউনূস সরকার ফিরে গেছে এক যুগ আগে ২০১২ সালের পাঠ্যক্রমে। এই উল্টো যাত্রার পথেও ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে, তার প্রথম ভাষণে বলেন, পাঠ্যক্রমকেও যুগোপযোগী করার কাজ শুরু করা হবে। সরকার পতনের প্রায় ৬ মাস হতে চললেও এখনো বিশ্ববিদ্যালয়গুলোতে শৃঙ্খলা ফেরেনি। ছাত্র শিক্ষকের সম্পর্কে স্বাভাবিক সম্পর্ক যেন হারিয়ে গেছে। ছাত্রলীগের সাথে দূরতম সম্পর্ক থাকলেও তাকে পরীক্ষা দিতে দেয়া হচ্ছে না, বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হচ্ছে। অথচ ইউনূস ২৫শে আগস্টের ভাষণে বলেছিলেন, শিক্ষার্থীদের জন্য সৃজনশীল, নিরাপদ ও ভীতিমুক্ত পরিবেশ নিশ্চিত করা তার অঙ্গীকার। বন্যার্তদের পুনর্বাসনের কথা বলি। বন্যার্তদের পুনর্বাসনের নামে গত আগস্টে দেশের উত্তর পূর্ব পূর্বাঞ্চলের কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, সিলেট, পার্বত্য চট্টগ্রাম এবং পরে শেরপুর, জামালপুরেও পাহাড়ি ঢল এবং বিভিন্ন জেলায় উজান থেকে নেমে আসা পানিতে বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সে সময় সাধারণ মানুষ ত্রাণ সহযোগিতার জন্য এগিয়ে আসে। মোহাম্মদ ইউনূস গত ২৪শে আগস্ট দেশের শীর্ষস্থানীয় এনজিওগুলোকে নিয়ে একটি বৈঠক করলেন। সেই বৈঠকের পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ১,০০০ কোটি টাকার তহবিল গঠনের কথা বলেছিলেন। কিন্তু বাস্তবতা হলো গত ৬ মাসে বন্যা উপদ্রুত ৩ জেলা কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে ৪০০ বান্ডেল করে কেবল টিন পাঠানো হয়েছে। উপদ্রুত এলাকায় ক্ষতিগ্রস্ত সড়ক মেরামতের কোনো অগ্রগতি নেই। ভাঙা বাড়িঘর ঋণ করে মেরামত করতে হয়েছে দুর্গতদের। এত বড় বন্যার পর সরকারের এভাবে হাত গুটিয়ে থাকার ঘটনা দেশ আগে কখনো দেখেছে বলে মনে হয় না।
অথচ ১১ সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দ্বিতীয় ভাষণেও ইউনূস বলেছিলেন, আপনাদের সবার সহযোগিতায় আমরা বন্যা মোকাবিলা করেছি। ক্রেডিট কিন্তু তিনি ঠিকই নিয়েছেন। বন্যা মোকাবিলা ও বন্যা পরবর্তী পুনর্বাসনের লক্ষ্যে বিশ্ব ব্যাংকের $250 মিলিয়ন অনুদান এবং স্থানীয় অনুদানের মাধ্যমে ১০০ কোটি টাকারও বেশি অর্থ সংগ্রহ করা হয়েছে, এই কথাও তিনি বলেন। কিন্তু সেই অর্থ কোথায়? এটাই হচ্ছে এখন বড় প্রশ্ন। নির্বাচন নিয়ে চলছে হেয়ালিপনা। গত ৮ই আগস্ট সংবিধান অনুযায়ী শপথ নেওয়া মোহাম্মদ ইউনূসের ৯০ দিনের মধ্যে নির্বাচন দেওয়ার সাংবিধানিক একটা বাধ্যবাধকতা ছিল, কারণ তিনি সেই সংবিধানে অনুসারে শপথ নিয়েছেন, সংবিধান হাত দিয়ে শপথ নিয়েছেন। সংসদ ভেঙে দেওয়ার পরও এই ৯০ দিনের সীমা পার হয়ে যায় দৈব দুর্বিপাকে, তখন আরো ৯০ দিন সময় নেওয়া যায়, কিন্তু নির্বাচন হবে এই প্রশ্নটি নিয়ে এখনো ধোঁয়াশা রয়ে গেছে। গত ২৫শে আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণে ইউনূস বলেছিলেন, একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে। ইউনূস সাহেব টের পাচ্ছেন, এটার জবাব আপনাদের হাতে। উনি বলছেন, কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন, কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দিবেন। কিন্তু এই মুহূর্তে জামায়াত ও ইসলামপন্থী কিছু দল ছাড়া বেশিরভাগ রাজনৈতিক দল দ্রুত নির্বাচন দেওয়ার দাবি করছে। তারপরও ইউনূস আসলে নির্বাচন নিয়ে কোনো আগ্রহ দেখাচ্ছে না, বিদায় হওয়ার কোনো আগ্রহই দেখাচ্ছেন না ইউনূস। অথচ জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণে তিনি বলেছিলেন, আমরা ক্রমাগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব, যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব। তারা যখন বলবে আমরা চলে যাব। আমরা সংস্কারের অংশ হিসেবে নির্বাচন কমিশনকেও সংস্কার করব। কমিশনকে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখব। রাজনৈতিক দলগুলোর নির্বাচনের দাবির মধ্যে প্রধান উপদেষ্টার এরকম বক্তব্য, মানে উপরোক্ত এখনকার যে বক্তব্য সেটাও সুনির্দিষ্ট কিছু না। রাজনৈতিক দলগুলোর দাবি অনুযায়ী নির্বাচনের কোনো রোডম্যাপও ঘোষণা করা হচ্ছে না। গত ১৬ই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে ফের বলেন তিনি, ভোট কবে হবে তা নির্ভর করবে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে কতটা সংস্কার করে নির্বাচনে যাওয়া হবে তার উপর। মোটা দাগে ১ থেকে ১.৫ বছরের মধ্যে হতে পারে ত্রয়োদশ সংসদ নির্বাচন। এর আগে ১৭ই নভেম্বর সরকারের ১০০ দিন পূর্তিতে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, সেই ট্রেন থামবে না। কিন্তু সংবিধান বহাল রেখে একদিন অনির্বাচিত সরকার কিভাবে বহাল থাকবে সেই ব্যাখ্যা কিন্তু সরকারের তরফ থেকে আসছে না।
এবার বাংলা সিনেমার সংলাপের কথা বলি। ৭০-৮০ দশকে বাংলা সিনেমা শেষে একটা সাধারণ সংলাপ থাকতো। পুলিশ এসে বলতো সিনেমার একেবারে শেষের দিকে, আইন নিজের হাতে তুলে নেবেন না। গত ৫ই আগস্ট থেকে মব জাস্টিস হিসেবে পরিচিত পাওয়া গণহামলায় হত্যার মধ্যে ইউনূস গত ১১ সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আইন নিজের হাতে তুলে নিয়ে কেউ সমাজে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করলে আমরা তাকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব। অথচ মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের হিসাব অনুযায়ী আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত ৫ মাসে প্রকাশ্যে কেবল ৮২ জনকে পিটিয়েই হত্যা করা হয়েছে। দিন সংবাদপত্র খুললেই ৭ থেকে ২৫টি খুনের ঘটনা সংবাদপত্র আসছে বিভিন্নভাবে। গতকালও ঢাকা ইউনিভার্সিটিতে একজন মানুষকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। কিন্তু এসব ঘটনায় সরকারের কোনো পদক্ষেপই দেখা যাচ্ছে না। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখে আঁতকে উঠছে সাধারণ মানুষ। জীবন ও সম্পদের নিরাপত্তা নেই। এই মানুষ ইউনূসের হাত থেকে মুক্তি চায়।